শানে মোহাম্মদ শাহে মদিনা এলেন গো ত্রিভুবনে নবী কমলিওয়ালা। শানে মোহাম্মদ শাহে মদিনা এলেন গো ত্রিভুবনে নবী কমলিওয়ালা। মদিনা আশিক মুমিনের ঠিকানা, পড়ুন মদিনা মদিনা আশিক মুমিনের, সবাই মিলে আশিক মুমিনের, জোরে জোরে মদিনা মদিনা আশিক মুমিনের
ঠিকানা।
ও গো দিদার চেয়ে কাঁদো বেশি, দিদার চেয়ে কাঁদো বেশি, হনা নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, পড়ুন মদিনা মদিনা আশিক মুমিনের, হাজি আশিক মুমিনের। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শৈল পাশে, ভালোবেসে শৈল পাশে গিয়ে দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা, পড়ুন মদিনা মদিনা আশিক মুমিনের। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন, আর একটু জোরে। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার।
লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
শহীদ আজম ইমাম হুসাইন, শহীদ আজম ইমাম হুসাইন নওয়াসা তাহার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাইবে পরোর, জিবরাইল চুমে যার দরবার। আমিনা তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলুন। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা। হামাগো তোমার লালের নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। নবীরা কি সারায় গাছে সে সালাম জানাই, নবীরা কি সারায় গাছে সে সালাম জানাই, আসমানের ওই চাঁদ জাগার খেলো না। হামাগো তোমার লালের নাই তুলনা। জামা না দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা।
হামাগো তোমার লালের নাই তুলনা। জোরে বল। দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ও গো মায়ের মতো এত আপন, মায়ের মতন এত আপন আর তো কেউ হবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দুনিয়ায় পড়িলে দুনিয়ারি হয় মেরা, রসুল পাকের জুতা মোবারক আর সে আজিমের তাজ। ওই নবীর রওজা দেখিল, ওই নবীর রওজা দেখিল হবে জান্নাতের হকদার। জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার। জিবরাইল চুমে যার দরবার। আল্লাহর হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও গো আল্লাহর হাবিব পাগলের রাখছো কেন দূরে? পাগল ছিলেন ওয়াজ করনি, জব্বা দিলে তার আমি পাগলা চাই না কিছু, চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও গো আল্লাহর হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও গো আল্লাহর হাবিব পাগলের রাখছো কেন দূরে? লা ইলাহা ইল্লা আজান শোনা যায়, সারি সারি ফারিসি তারা কাতার লাগায়।
শুনবো বেলালের আজান, গাইবে বেলাল গুণগান, বেলালি আজান শোনা যায়।
সুবহানাল্লাহ,
সারি সারি ফারিসি তারা কাতার লাগায়, শুনবো বেলালের আজান, গাইবে বেলাল গুণগান। নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী নূরের নবী, দো জাহানের ধানের ছবি। আমার নবী নূরের নবী, দো জাহানের ধানের ছবি। ওই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে হবে না?
সুবহানাল্লাহ,
আর একটু জোরে। আচ্ছা, চা খেয়ে কি এখনো ঠান্ডা লাগে? আরো জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে খুশি হয় কে? আচ্ছা দেখবেন যেই বাচ্চাটা বাপকে বেশি আব্বা আব্বা করে, ওই বাচ্চাটার প্রতি বাপের একটা আলাদা নজর থাকে না? জি। আল্লাহ পাক বলে যে কথায় কথা আমাকে ডাকে তার প্রতি আমার মোহাব্বত আলাদা থাকে। এই গভীর রাতে একবার আল্লাহকে ডাকুন তো আল্লাহ, আরো জোরে আল্লাহ। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
এই আওয়াজ ফরিদপুরের মাঠ পার হবে না। মুসলমানের আওয়াজ ওই রকম হওয়া দরকার। ফিলিস্তিনের বাচ্চা বাচ্চারা আওয়াজ তুলে তো ইসরায়েলের ইহুদিদের বুকে ভূমিকম্প উঠে যায়। একবার সকলে মিলে দাঁড়াবো, রাসূলুল্লাহকে সালাম দিব, সকলে একটু সামনের দিকে আগিয়ে আসবো, তারপর দুটি কথা বলে ইনশাআল্লাহ শেষ। ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
আগিয়ে আসলে হাবিব সালাম
আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূল
ইয়া রাসূল সালাম
আলাইকা ইয়া হাবিব।
আজানে শুনি আপনার নাম, কলেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনা কে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম
সালাম আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম
সালাম আলাইকা
সালাম।
তুল্লাহ আলাইকা।
ওগো দরদি গো, ওগো দরদি, আপনি যে নূরে তে পয়দা, সে নূরে তামাম জাহান পয়দা। আপনি যে কাবারো কাবা, আশিকদের গলা রমালা ইয়া নবী
সালাম আলাইকা
ইয়া রাসূল সালাম
সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।
আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।